এইগুলো ভাই প্রাইস যা আছে তার উপরে 50% ডিসকাউন্ট।
খুবই প্রিমিয়ামের ভিতর তো এগুলা,
একটু দেখা দিই, এটা আরেকটা কালার, দুইটা কালারই ছিল। কালারটাও কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
সুন্দর কালার।
আসলে এই পোলোগুলো ভাইয়া যে কোনো তিনটা 1000 টাকা।
আচ্ছা, যে কোনো তিনটা 1000।
এই আরেকটা পোলো ভাইয়া খুবই সুন্দর, একদম অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট ভাইয়া।
অসাধারণ তো, দেখে বুঝে নেন।
ড্রপ শোল্ডার কিন্তু অফার দিচ্ছি মাত্র 500 টাকায়। এইগুলা কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
সুন্দর সুন্দর ডিজাইন তো এগুলা, সম্পূর্ণ এক্সপোর্টের care level package, half sleeve full sleeve সবই আছে, formal shirt casual shirt, just দ্রুত নিয়ে নেবেন।
আপনাদেরকে স্টকটা তাড়াতাড়ি শেষ করার জন্য আর কি অফারগুলো দিচ্ছি। এই টি শার্টগুলোর কোনো জোড়া নাই, বুঝছেন?
জোড়া নাই, আসলেই জোড়া নাই।
হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা।
যে কোনো তিনটা নিলে, যে কোনো তিনটা 1000। আপনারা
পাঞ্জাবি পূজার জন্য নিতে পারেন এই পাঞ্জাবিগুলা, সব কিন্তু ইন্ডিয়ান ভাই, বুঝছেন? বাংলাদেশি কোনো কিছু নাই, 100% এক্সপোর্টার ভাই।
ইন্ডিয়ান পাঞ্জাবি।
কি বললেন, কালার যাবে কেমনে?
আচ্ছা,
খুবই জোস ভাইয়া, বুঝছেন?
অনেক সুন্দর, একটু কালারফুল না?
এই যে দেখেন রেড কালার, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা ভাইয়া খুবই জোস, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এইটা না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এইগুলো ভাইয়া ভাই খুবই জোস ভাইয়া। এই প্যান্টগুলো অনেক অনেক টুইল আছে আমাদের কাছে। এই যে একটা কালার আছে, অনেকগুলো কালার আর কি।
কালার আছে, বিভিন্ন কালারের হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টের কে, তো যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন খুব দ্রুত।
এক্সপোর্টের ক্যাপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা রিজবিনে, যেখান থেকে সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন পাবেন। আর আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে সামনে যেহেতু শারদীয় দুর্গাপূজা আসতেছে, তো পূজা উপলক্ষে কিন্তু তাদের কাছে খুবই সুন্দর সুন্দর কালারফুলের মধ্যে এক্সপোর্টের টি শার্টের কালেকশনগুলো পাবেন। শুধু টি শার্ট না, এখানে পলো টি শার্ট থাকতেছে, ডেনিমের কালেকশন থাকতেছে, সাথে ড্রপ শোল্ডার এবং হচ্ছে জিন্স প্যান্টের যে কালেকশনগুলো সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এবার সামনে যেহেতু পূজা আসতেছে, তো পূজা উপলক্ষে এক্সপোর্টের ভিতরে কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে?
এক্সপোর্টের ভাই অনেকগুলো পোলো চলে আসছে আমাদের মাঝে। আমি একটা পরে আসছি, এটা একদম নতুন স্টক হয়েছে ফুট প্রিন্টের মধ্যে।
ফুল প্রিন্টের ভিতরে,
এটা আরো অনেক পোলো চলে আসতেছে। এই একটা আছে, একটু দেখা দিই।
খুবই প্রিমিয়ামের ভিতর তো এগুলা,
এটা আরেকটা কালার, দুইটা কালারই ছিল, আমি একটা পরে আছি, আরেকটা এটা।
অসাধারণ।
অল্প কিছু প্রোডাক্ট আছে, এই জন্য আর কি আমরা শোরুমে এটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা,
সো এই যে পোলোগুলো ভাই এত সুন্দর, মানে সামনে পূজা, আর পূজা উপলক্ষে কিন্তু একটা সবাই ডিসকাউন্ট অফার লঞ্চ করছে আর কি।
অসাধারণ ফেব্রিক্স কোয়ালিটি এগুলা।
সো আমরাও একটা ডিসকাউন্ট দিচ্ছি, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
50%, আচ্ছা আপ টু 50%।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
সুন্দর কালার।
আসলে আমাদের আরও অনেক অনেক পোলো চলে আসতেছে।
আচ্ছা,
এই পোলোগুলো কিন্তু অল্প কিছু আছে আর মনে হয় না, হ্যাঁ সব
এগুলো সাইজ কয়টা হয়?
সাইজ স্মল থেকে XXL পর্যন্ত আমাদের সব ইউরোপিয়ান মেজারমেন্ট। এই আরেকটা পোলো ভাইয়া খুবই সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ তো, সলিডের মধ্যে একদম
মানে এটা এত ডিমান্ড ছিল বুঝছেন, আমরা দিতে পারিনি, আনার 5 দিনের মধ্যে সব শেষ হয়ে গেছিলো। যাই হোক, আমরা বাইরের আরেকটা অর্ডার ছিল, সো এটা কিছু শিপমেন্ট করার পর অল্প কিছু প্রোডাক্ট আছে।
স্টক আউট হয়ে যায়।
তিনটা কালারই খুব একদম স্ট্যান্ডার্ড, মানে খুব হিবিজিবি কোনো কিছু নাই, একদম মানে ধরে দেখায় আর কি।
আচ্ছা, ব্ল্যাক হবে, হোয়াইট হবে, ব্লু হবে।
তিনটা কালার, ব্ল্যাক, সাদা আর ডিপ ব্লু।
ওকে, দেন এইখানে কিছু আছে।
এই পোলোগুলোও আছে, এগুলো কিন্তু
আচ্ছা, তাহলে ফেব্রিক্সের জিএসএম কেমন হবে?
এগুলো 220 GSM, but আগেরগুলো সব 240 GSM।
220 GSM. ওকে, প্রাইসের ব্যাপারে আসি, কেমন পড়বে?
খুবই জোস জোস কিন্তু ভাই পোলোগুলো, 100%। এইগুলো ভাই প্রাইস যা আছে তার উপরে 50% discount, 50% discount.
50% discount.
Maybe এটা আসবে 800 টাকার মতো, 800 টাকা, হ্যাঁ।
White product অনেক সুন্দর, 800 টাকার মধ্যে। আচ্ছা,
আর ওই যে যেগুলো প্রিমিয়াম দেখালাম ওগুলো 1000-এর মধ্যে আসবে।
1000-এর মধ্যে।
হ্যাঁ, আপ টু 50%।
আর এগুলো পড়বে 800 টাকার ভিতরে। আচ্ছা, অনেকেই দেখা গেলো যে আপনাদের সব লোকেশনটা চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে একটু সহজ করে বলে দেন তো।
সহজ করে বলে দিচ্ছি, আমাদের সব লোকেশনটা একদম ইজি। শ্যামলী, শ্যামলীর থেকে আদাবর রিং রোড, আদাবর থানাটা ঠিক একটু সামনে শাহাবুদ্দিন প্লাজা, শাহাবুদ্দিন প্লাজার সেকেন্ড ফ্লোরে এক্সেলেটর দিয়ে উঠলেই ডান দিকে আর কি আমাদের শপটা।
আচ্ছা,
শপ নাম হচ্ছে রিজবিন, শপ নাম্বার 33, 34, একদম এক্সেলেটর দোতলায়।
শাহাবুদ্দিন প্লাজা ঠিক দোতলায়।
হ্যাঁ,
ওকে, দেন আরো কিছু কালেকশন আছে, সবার পরিচিত একটা ভাইয়ার, আমরা নামটা মেনশন না করি, জাস্ট দেখে বুঝে নেন।
এটা কিন্তু ভাইয়া খুব মেনশন না করি, একদম অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন আছে, আমি একটু জাস্ট দেখা দিই।
আচ্ছা,
এগুলো কিন্তু কোনো সাইজ যেগুলো যা দেখাচ্ছি সেগুলোই হবে, বাট এগুলা মানে কোনো স্টক ওরকম নাই আমাদের কাছে, because অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি। এটা হচ্ছে কটনের মধ্যে, বাট আগেরগুলো হচ্ছে পিকে কটনের মধ্যে।
ওকে, একটু কালারফুল না?
এই যে দেখেন রেড কালার, খুবই সুন্দর, খুবই কালার, ওভার সাইজও আছে।
এগুলো কি ওভার সাইজও হয় নাকি আপনাদের কাছে?
এটা আমাদের কাছে 3XL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, 3XL, হ্যাঁ 3XL size পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো হয় যেহেতু export এগুলো।
দেখেন ভাই কত সুন্দর ভাই, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
মানে এক একটা পোলো যদি আমি ধরে দেখাই, এই যে এখানে রেড কালার আছে, হোয়াইট আছে, অ্যাশ আছে, খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো থাকতেছে 800 করে নাকি 1000?
এগুলো হচ্ছে আফটার ডিসকাউন্ট 1000 টাকা করে।
এগুলো পড়বে। এগুলো তো অনেক সুপার প্রিমিয়াম।
এগুলো কিন্তু আমরা সুপার প্রিমিয়াম। দেখেন ভাই কত হেভি একটা প্রোডাক্ট।
ফেব্রিক্সগুলো দেখেন।
এগুলো যারা পরবে ভাই আমাদের কাছে বারবার আসতে হবে, এতটুকু আমি বলতে পারবো, বুঝছেন?
এটার কি সাইজ আছে? ছোট সাইজ?
হ্যাঁ, সাইজ নাই। এটা হচ্ছে 42, 43, 44।
অসাধারণ প্রোডাক্ট এগুলা। এই যে কালারগুলো দেখেন, এগুলো একদমই কিন্তু পূজার কালেকশন 2025-এর।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। দেখেন এখানে, হ্যাঁ
হ্যাঁ, সুপার প্রিমিয়ামের মধ্যে।
একদম অরিজিনাল একটা প্রোডাক্ট।
এই কালারটাও সুন্দর।
বাট এগুলো কিন্তু আপনার কিছু ব্র্যান্ড আছে তারাই কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে সেল করে, বাট আমরা একদম রিজনেবলে দিচ্ছি।
আচ্ছা
কারণ ভাই যার যেরকম খরচ সে ওরকমই নিবে। আমার ভাই এত খরচও নেই, আমি এত কাস্টমারের কাছে, আমরা চাই একদম রিজনেবল প্রোডাক্টের মধ্যেই, রিজনেবল প্রাইসের মধ্যেই কাস্টমারদেরকে দেওয়ার।
আচ্ছা, এই যে এগুলো দেখ। আচ্ছা, দেওয়ার চেষ্টা করে।
মানে দেখছেন
এই একটা প্রোডাক্ট দেখেন, এই একটা বাইরের প্রোডাক্ট কতটা প্রিমিয়াম। আর এগুলো সব ওভার সাইজের, যে স্টাইপের ভিতরেও হবে।
খুবই সুন্দর ভাই, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ।
খুবই জোস। দেখছেন ভাইয়া স্ট্রাইপের মধ্যে এরকম আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে? এখানে আছে, তারপরে যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই জোস।
দেন এখানে কিছু কালেকশন
এগুলো কিন্তু ভাইয়া আফটার ডিসকাউন্ট 1000 করে পড়বে, 1000 করে পড়বে এগুলা, ঠিক আছে?
1000 করে পড়বে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে
এগুলোর প্রাইস আরও বেশি ছিল আমাদের, কারণ আপ টু 50% মিনস 30, 40, ঠিক আছে, 50 পর্যন্ত হাইয়েস্ট আমাদের ডিসকাউন্ট অফারটা করছি।
ডিসকাউন্টটা থাকবে আজকে। আচ্ছা,
সো এই প্রোডাক্টটা ভাইয়া খুবই জোস, ঠিক আছে?
এইটা না
মানে কালারটাও সুন্দর, মানে খুবই জোস, পরলে কিন্তু লাইট লাগে, ঠিক আছে?
কন্ট্রাস্টটা। ওকে,
মানে একটু ব্রাইট লাগে আর কি, সিম্পলের মধ্যে একদম।
দেন এই একটা কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেটাই নিবে দাম পড়বে আজকে মাত্র 1000 করে এগুলা ডিসকাউন্টে।
পোলোগুলো আপনি 1000 আছে, 800 আছে, সব মিলিয়ে আর কি, বুঝছেন?
আচ্ছা, 1000 করে,
1000। আর হাইয়েস্ট আমাদের কাছে যেগুলো ছিল 1800 টাকা সেগুলো 1000 টাকা, যেগুলো ছিল 1600 টাকা ওগুলো 800 টাকা, বুঝছেন?
800 টাকা এরকম।
এরকম আর কি দিচ্ছি আর কি। এগুলো কিন্তু 800 টাকার মধ্যে পেয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, 800 টাকার মধ্যে।
800 টাকা। এই যে এগুলো সব 800 টাকা করে পাবে।
দেন এখানে কিছু আছে সলিডের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব 800 টাকা। খুব লিমিটেড টাইমে এই অফারটা দিচ্ছি আমরা।
আমি সকলের উদ্দেশ্যেই বলবো শপটা ভিজিট করেন
অনলি শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে দেখে নেবেন।
যদি হাতে সময় থাকে।
মানে তাতে কি হয়েছে, আমরা কি দিচ্ছি, কতটুকু কোয়ালিটি মেনটেন করছি, সেই জিনিসগুলো আপনারা দেখে তারপর প্রোডাক্টগুলো কিনতে পারেন আর কি, বুঝছেন?
দেখে বুঝতে পারবে। আচ্ছা,
যে আপনার অনলাইনে তো অনেকে প্রতারিত হয় যে আমরা অর্ডার করি একটা, দেয় আরেকটা, বাট আমরা সেরকম না।
একদম। আচ্ছা,
আমাদের কাছে আপনার ভিডিও দেখে অনেকে অর্ডার করছে আলহামদুলিল্লাহ, ঢাকার বাইরের থেকে, তারপর বাংলাদেশের বাইরের থেকে, বিভিন্ন দেশ থেকে। তারা, আমি জানি না কতটুকু আমি ভালো সার্ভিস দিতে পারছি। তাদের উদ্দেশ্য বলতে চাই ভাইয়া, আমরা যা দেখাবো কোয়ালিটি 100% মেনটেন করার চেষ্টা করি।
ওকে।
এগুলো কিন্তু ভাইয়া খুবই জোস জোস, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে।
এটা আবার আরেকটা বাইরের প্রোডাক্ট, কেমন? তাহলে এগুলোও পড়তেছে কত করে? 1000 না 800?
এগুলো 1000 টাকা করে পড়ছে।
1000 করে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে। এগুলো আর কি 30%-এর মতো ডিসকাউন্ট পড়ে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
সো খুবই জোস জোস কিছু প্রোডাক্ট, এটা অল্প কিছু আছে।
সব থেকে ভালো সব ভিজিট করতে পারলে দেখে শুনে দেন ট্রায়াল করে প্রোডাক্টগুলো নিতে পারবে।
এই কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এটা সবাই পরতে পারবে, কেউ লেডিসও পরতে পারবে, জেন্টসও পরতে পারবে, ঠিক আছে।
হুম, একদম।
এই যে পোলোগুলো ভাইয়া খুবই জোস, মানে এই পোলোগুলো ভাইয়া মানে পরলে খুব ভালো লাগে আর কি।
আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, তারপর এই যে একটা আছে, এগুলো সব 800 টাকা করে পড়বে After discount.
800 করে।
এই যে কলারের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি নিজেও পরি, খুবই জোস, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা এমব্রয়ডারি করা, জোস।
খুব সুন্দর প্রোডাক্ট। আচ্ছা,
5টা 6টা কালার,
ওকে, তাহলে এগুলো থাকতেছে কত? 800 করে।
800 টাকা। হ্যাঁ,
এগুলো পুরো থাকবে 800 করে। কালার আছে অনেকগুলো। আচ্ছা, প্রাইস থাকবে 800 করে।
এগুলো সব 800 টাকা করে থাকবে। এগুলো সব 800 টাকা।
এই যে প্রাইস 800 করে।
এই যে এগুলো 800 টাকা।
অনেক অনেক প্রোডাক্ট আছে, ভেরিয়েশন অনেক।
অনেক প্রোডাক্ট ভাইয়া, চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য। আরও অনেক প্রোডাক্ট আজকে আসবে, একটু ওইটা আসার আগে ভিডিওটা করে ফেলছি এই জন্য আর কি।
আচ্ছা,
যাই হোক, আমি পেজে আপলোড করে দেবো। আমাদের পেজ নেমটা হচ্ছে রিজবিন, রিজবিনে সার্চ দিলে পেয়ে যাবে।
রিজবিন
আমি আরও কিছু প্রোডাক্ট আছে দেখাই দিই ভাই। আরও কিন্তু অফার আছে। এই যে এখানে মিক্স যত পোলো আছে আমাদের কাছে, এখানে প্রায় 500-600-র উপরে পোলো আছে। এগুলোর উপরে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো কিন্তু একটা কিনলে 600 টাকা, আর যদি কেউ 5টা কিনে সেক্ষেত্রে আমরা 2500 টাকা রাখবো।
2500 টাকার মধ্যে।
হ্যাঁ, যদি 5টা কিনে আর কি, তাহলে it means 500 টাকা করে পড়তেছে।
আচ্ছা, ওকে,
খুবই রিজনেবল, মানে এটা সুপার প্রিমিয়াম, ঠিক আছে।
খুব সুপার প্রিমিয়াম কিন্তু এগুলো, আমি জাস্ট একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই
এগুলোর কিন্তু কোনো সাইজ নাই, দেখে শুনে বুঝে তারপর নিতে পারবে।
মানে এভারেজ সাইজ এগুলো।
এটা কিন্তু পূজা উপলক্ষে কিন্তু একটা অফার আমরা এটা দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি কিন্তু এটা যে অফারটা করলাম, যদি কেউ 5টা 2500 টাকা দেয় না, তাহলে আমার কিন্তু ভাই লস হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমি লসের দিকে না, আমি কাস্টমারের দিকে তাকিয়ে এই অফারটা দিচ্ছি। খুবই জোস একটা পোলো, মানে এখানে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন আছে।
অনেকগুলো আছে বাট এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এটা আপনি বললে চলে স্টক ক্লিয়ারেন্স একটা অফার, খুবই লিমিটেড টাইমের জন্য আমরা দিচ্ছি এটা।
আচ্ছা,
আদারওয়াইজ এগুলো আমরা এক পিস যদি নিতে চাই কেউ 600 টাকা করে নিতে হবে।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা করে নিতে হবে,
ওকে, এক পিস পড়বে 600, 5 পিস নিলে তখন পড়বে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
যে কোনো পাঁচটা নিবে 2500 টাকা রাখতে পারবো।
এই যে অনেক অনেক কালেকশন আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
দেখছেন ভাই কত জোস জোস পলো। এগুলো আছে স্মল থেকে এম, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা,
সো দেখছেন কালার, যারা মাল্টি কালার পছন্দ করে, বিভিন্ন বায়ারের আর কি, বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আর কি, বিভিন্ন ব্র্যান্ডের।
বিভিন্ন ওয়াশের মধ্যে প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা,
সো এখান থেকে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
এগুলো নিতে পারেন চাইলে। হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর প্লেন আছে।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে এক পিস 600 করে, এক পিস 600,
হ্যাঁ 600, আর যদি কেউ পাঁচটা নেয় ওই ক্ষেত্রে 2500 টাকা।
5 পিস নেই 2500 টাকা পড়বে। আচ্ছা,
অনেক আছে ভাই, একদম ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে।
অনেক অনেক।
এগুলো যা দেখাচ্ছি এই যে এখন, এগুলো সব ডাবল এক্সেল, এগুলো সব ডাবল এক্সেল, খুবই জোস জোস প্রোডাক্ট।
আচ্ছা, ডাবল এক্সেলের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
এগুলো দেরি না করলে তাড়াতাড়ি নিতে পারবে, কারণ এগুলো অনেক সময় স্টক শেষ হয়ে যায়, তারপর আর কি কিছু স্টক লটের মাল আসে, সো ওই হিসাবে আর কি।
আচ্ছা,
তারপর এখানে ভাই শার্ট আছে, শার্টগুলো ভাই আমরা একটা অফার দিচ্ছি।
শার্ট আছে। হ্যাঁ,
শার্টগুলো ভাই একটা নিলে 600 টাকা, 600, আর তিনটা যে নিবে তার ক্ষেত্রে 1500 টাকা।
একটা নিলে 600। আচ্ছা, এখানে হাফ স্লিভ ফুল স্লিভ সবই আছে, ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট। এক পিস নিলে পড়বে 600,
হ্যাঁ 600, আর যারা তিনটা নিবে 1500 টাকা।
1500। আচ্ছা,
অনেকগুলো আছে ভাই, এগুলো কিন্তু ভাই এই যে 600 করে বিক্রি করলেও লস হয়, ঠিক আছে। তারপর আমরা স্টক ক্লিয়ারেন্স, আমাদের অনেক শার্ট আসবে খুব অল্প সময়ের মধ্যে, আবার সামনে শীত আসতেছে, সো শীতের জন্য আমাদের ভ্যারিয়েশন কিছু প্রোডাক্ট থাকবে।
স্টক ক্লিয়ার। হুম,
এগুলো ভাইয়া দেরি না করে স্টকটা তাড়াতাড়ি শেষ করার জন্য আর কি অফারগুলো দিচ্ছি।
আচ্ছা, জাস্ট দ্রুত নিয়ে নেবেন।
আবার যেহেতু সামনে পূজা আছে, এই পূজা উপলক্ষেও আমরা হ্যাঁ এই অফারটা দিচ্ছি।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
সো এই ছিল, আরও পাঞ্জাবি আছে, আরও এখানে ভাই আমাদের কাছে অনেকগুলো পোলো আছে। এই পোলোগুলো ভাইয়া যে কোনো তিনটা 1000 টাকা, যে কোনো তিনটা 1000 ভাই।
আচ্ছা, যে কোনো তিনটা 1000,
এগুলো কিন্তু মানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো তিনটা হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স ভাইয়া, অনেক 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 প্রোডাক্ট আছে।
স্টক ক্লিয়ারেন্স অফার। আচ্ছা,
এগুলা ভাইয়া যে কোনো তিনটা নিবে 1000 টাকা একদম।
যে কোনো তিনটা নিলে 1000।
দেখে দেখে নিতে হবে ভাইয়া, বুঝছেন?
ওকে,
পরে বলবেন যে আমি খারাপ দিছি, এই দিছি, সেই দিছি, সেটা হবে না।
ওইটা না, যে কোনো তিনটা 1000।
কারণ আমরা একদম কোনো রিজেক্ট কোনো আমাদের কাছে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা,
আপনারা দেখে শুনে বুঝে ভালো করে চেক করে তারপর নেবেন, ঠিক আছে?
তারপর আপনারা নিতে পারবেন চাইলে।
বলবেন যে এত কমে কেন দিছেন, হ্যাঁ সেটা যেন না বলতে পারে, ওই জন্য আর কি আমি বলতেছি দেখে শুনে বুঝে তারপর নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপর নেবেন।
পাঞ্জাবি আছে এখানে অনেকগুলো পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি পূজার জন্য নিতে পারেন।
পাঞ্জাবি চাইলে পূজার জন্য নিতে পারেন আপনারা।
এই পাঞ্জাবিগুলা
আচ্ছা,
1000 টাকা করে পেয়ে যাবেন, 1000 যা পাবেন পাঞ্জাবি এখানে সব 1000 টাকা।
1000 করে। অনেক অনেক প্রোডাক্ট আছে।
অল্প
আচ্ছা, প্রাইস পড়বে 1000 করে।
1000 টাকা করে পড়বে।
আচ্ছা,
এই পাঞ্জাবিগুলো 1500 টাকা পড়বে সিকোয়েন্সের, শুধু এটাই 1500 টাকা, আর বাকি যা আছে পাঞ্জাবি, ঠিক আছে, সব 1000।
এই যে 1500, সেগুলো পড়বে 1000 করে। এই যে এগুলো নিতে পারেন একটু পার্টি পাঞ্জাবের ভিতরে।
হ্যাঁ, পার্টি, এগুলি সব কিন্তু ইন্ডিয়ান ভাই, বুঝছেন, বাংলাদেশে কোনো কিছু নাই, খালি এগুলোই মেড ইন বাংলাদেশ, বাকি সব হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পাঞ্জাবি, ইন্ডিয়ানের মধ্যে এই যে এগুলা।
এগুলি ইন্ডিয়ানগুলো 1500। ভাইয়া আমাদের কাছে কিন্তু জিন্সও কিন্তু অনেক জিন্স চলে আসে। আর জেড ব্ল্যাকের জন্য তো কাস্টমার পাগল বানায় ফেলতেছিল।
আচ্ছা, অনেক কালার যেগুলো জেড ব্ল্যাক, এগুলাতে কালার যাবে না তো নাকি?
হ্যাঁ, জেড ব্ল্যাক না ভাই, 100% এক্সপোর্টার ভাই, কি বলেন, কালার যাবে কেমনে, সম্পূর্ণ এক্সপোর্টার।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টে।
এই যে কেয়ার লেভেল, সেদিন আমি একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি এই মালগুলো, অনেকগুলো মাল পাইছি, ঠিক আছে, খুবই জোস, স্পান্ডেক্সও খুব জোস, ঠিক আছে, মানে এটা পরলে মনে হবে না যে আমি কোনো প্যান্ট পরছি।
এই যে ব্যাক সাইডে দেখেন। হ্যাঁ, আচ্ছা,
দেখেন একদম ব্র্যান্ডিং করা ভাই, বুঝছেন, সব কিছু, মানে এটা যে অরিজিনাল প্যান্ট, আপনি জাস্ট বাটনগুলি দেখেন, ঠিক আছে, জোস জোস কিছু প্যান্ট পেয়ে যাবে।
একদম সম্পূর্ণ এক্সপোর্টে। আচ্ছা,
এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে, 1000 করে দিচ্ছি।
1000 করে। আচ্ছা, বিভিন্ন ওয়াশের হবে।
আমি জাস্ট দেখাই দিই, এই প্যান্টগুলোও কিন্তু 1000 টাকা দিচ্ছি, এই প্যান্টগুলোও 1000, ঠিক আছে, এইগুলো হচ্ছে 1000,
আচ্ছা, 1000 করে। প্রচুর প্রচুর ওয়াশ হবে।
এই ওয়াশগুলো সব 1000 করে দিচ্ছি। শুধু এটা হচ্ছে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা এই প্যান্টটা, এই প্যান্টগুলো হচ্ছে 1500 টাকা, এই প্যান্টটাও 1500 টাকা, আর বাকি সব দিচ্ছি 1000 করে।
1500। আচ্ছা, 1500 করে।
খুবই জোস ভাইয়া, বুঝছেন।
অনেক সুন্দর ওয়াশ কিন্তু।
এছাড়া আরও জিন্স যেগুলো আছে আমাদের কাছে একটু দেখাই দিই আমি। এই জিন্সগুলো হচ্ছে আমরা 800 টাকার একটা অফার দিচ্ছি, অনলি 800 টাকা, খুবই অল্প সময়ের জন্য, ঠিক আছে, পূজা উপলক্ষে আমরা 800 টাকা একটা অফার দিচ্ছি।
আচ্ছা, 800 করে। আচ্ছা, 800 করে।
যার যেটা ভালো লাগে সাইজ পেয়ে যাবে 30 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে, 36, হ্যাঁ 30 থেকে 36।
30 থেকে 36, 36 পর্যন্ত।
জেড ব্ল্যাকটা 38 পর্যন্ত আছে, আর বাকিগুলো হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত আপাতত আছে।
আচ্ছা, 36 পর্যন্ত।
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে দেখে দেখে নিতে হবে।
ওকে,
এইগুলো ভাইয়া ভাই খুবই জোস ভাই এই প্যান্টগুলো। আমাদের কাছে টুইলেরও অনেক কালেকশন আছে, একদম অরিজিনাল এক্সপোর্টের।
সম্পূর্ণ টুয়েলের মধ্যে যেগুলো।
হ্যাঁ, এই যে এই টুইলগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 করে,
এগুলো 1650 টাকা ছিল, বাট এখন পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে।
1000 করে।
অনেক অনেক টুইল আছে আমাদের কাছে, দেখায় দিই একটু ভ্যারিয়েশনগুলো।
আচ্ছা, এই যে।
এগুলো কিন্তু সব মোটা ফ্যাব্রিক্সের মধ্যে, বুঝছেন।
আচ্ছা,
তারপরে এই যে একটু দেখাই আপনি এখান থেকে
এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর, যারা আসলে অফিসিয়ালি ইউজ করতে চায় ক্যাজুয়ালি, এই ধরনের কিন্তু টুইল পাবেন এখানে গ্যাবার্ডিনের মধ্যে।
হ্যাঁ দেখেন ভাই গ্যাবার্ডিন খুব জোস, একদম সেমি 30 থেকে 36 পর্যন্ত আপাতত আছে আর কি।
আচ্ছা, এগুলো সাইজ কয়টা হয়? 30 থেকে 36।
হ্যাঁ, এই একটা আছে, এই যে একটা কালার আছে, অনেকগুলো কালার আর কি, ব্ল্যাক আছে, এই যে অ্যাশ কালার আছে।
কালার আছে, বিভিন্ন কালারের হবে। আচ্ছা, হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কেমন পড়বে প্রাইস?
এগুলো আফটার ডিসকাউন্ট ভাই 1000 টাকা করে।
1000 করে।
ব্ল্যাকের ভিতরে আছে
হ্যাঁ, ড্রপ শোল্ডার কিন্তু অফার দিচ্ছি মাত্র 500 টাকায়, ঠিক আছে?
500 করে না? খুব সুন্দর সুন্দর ডিজাইন তো এগুলা।
হ্যাঁ, এগুলা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, বুঝছেন, নতুন আসছে।
যে পকেটের ডিজাইনগুলো দেখেন খুব চমৎকার।
এগুলা কিন্তু জিএসএমও বেশি, হ্যাঁ।
আচ্ছা,
সো এগুলো 500 টাকা একটা অফার দিচ্ছি, মানে খুব অল্প সময়ের জন্য আর কি, পূজা উপলক্ষে।
500 করে। হ্যাঁ,
আমাদের কাছে ড্রপ শোল্ডার ভাই আরও অনেক অনেক ডিজাইন চলে আসতেছে।
প্রচুর প্রচুর,
এগুলা ভাই স্টক শেষ হওয়ার সাথে সাথে ওগুলো আমরা দেখাই দিব আবার আপনাদের ভিডিওর মাঝে। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই সাইজ পেয়ে যাবে স্মল থেকে XXL পর্যন্ত।
XXL পর্যন্ত।
এগুলো কিন্তু লেডিস জেন্টস সবাই পরতে পারে। সো এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে খুব জোস জোস, এইগুলো কিন্তু ভাই জোস জোস কিছু।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, আরও আছে এই যে এখানে, এগুলো মাত্র 500 টাকা করে পড়বে ভাই।
এগুলো প্রাইস পড়বে কত বললেন? 500 করে।
এই যে টি শার্টগুলো এক্সপোর্টের টি শার্ট রাউন্ড নেক, এগুলো কিন্তু ভাই আগে প্রাইস ছিল, এগুলোর প্রাইস ছিল আগে 700-800 এরকম করে, বাট আমরা এখন দিচ্ছি একটা অফার, যে কোনো 5টা নেবে 2000 টাকা, 2000 টাকা মানে 400 টাকা করে পিস পড়তেছে, ঠিক আছে?
টি শার্ট রাউন্ডের যে টি শার্টগুলো, হ্যাঁ। আচ্ছা, 5টা নিলে 2000। ওকে,
কিন্তু 5টা নিতে হবে, 5টা নিলে মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
5টা নিলে 2000।
ভাই এই টি শার্টগুলোই অন্য অন্য সবগুলোতে বুঝছেন 800 টাকা ফিক্সড, ঠিক আছে?
অনেক বেশি সেল করে। আচ্ছা,
বাট আমরা কমে দিই, কম দেওয়াতে আবার ঝামেলা আছে, কাস্টমার মনে করে আমরা লোকাল প্রোডাক্ট সেল করি, ঠিক আছে?
লোকাল মনে করে।
বাট আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, তারপর আমার কাছে এসে বলবেন যে ভাই আমি কি আসলেই কমে দিচ্ছি প্রোডাক্টের মান ঠিক রেখে, নাকি মানে লোকাল কোনো কিছু দিয়ে আর কি প্রোডাক্টের দাম বাড়ায় তারপর কমায় দিচ্ছি।
আচ্ছা,
এই টি শার্টগুলি আপনি ভাই আপনি অন্য শোরুমে যান, ঠিক আছে, বসুন্ধরাও সেল করে, আরও অনেক অনেক জায়গায় সেল করে, আমি নামগুলো মেনশন করলাম না, ঠিক আছে? আপনারা ওইখান থেকে কিনলে 800 টাকা করেই কিনতে হবে, ঠিক আছে?
মিনিমাম কিনতে হবে।
বাট আমার কাছ থেকে পাচ্ছেন কমে, তারপর অনেক সময় অনেক কথা শুনতে হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা,
মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা চেষ্টা করি দাও।
এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া অরিজিনাল এক্সপোর্টের।
ওকে,
আমি আপনাকে
সম্পূর্ণ এক্সপোর্টের কেয়ার লেভেল প্যাকেজ দেখেন। আচ্ছা
এটা কিন্তু ভাইয়া এখানে কেয়ার লেভেলটা কেটে দেওয়ার কারণে এটা পরে আমরা ই করে নিছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব,
এগুলো পড়বে আপনার
এগুলো পড়বে মাত্র একটা 500, বাট আপনারা যদি 5টা নেন তাহলে আমরা, হ্যাঁ
এক পিস কত? আর সেক্ষেত্রে 2000 টাকা। আচ্ছা, প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন হবে।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর সব ধরনের ব্র্যান্ডের আমাদের কাছে আছে, খুবই জোস। এরপর হচ্ছে আমরা আমাদের শপের জন্য আর কি অল্প কিছু প্রোডাক্ট আর কি পাই রাখি। সো এই ছিল এখানকার প্রোডাক্ট। আরও যেগুলো আছে বাইরের, এই যে ভাই এখন তো মানুষ সব কক্সবাজার যায়, বুঝছেন?
হ্যাঁ, এখানেও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, কালারফুল খোঁজে সবাই।
হ্যাঁ, কক্সবাজার গেলে ভাই প্রিন্টের মধ্যে একটু কক্সবাজার ভাইব কিছু প্রোডাক্ট পড়তে চায়, ঠিক আছে?
আচ্ছা,
সো এগুলো কিন্তু কক্সবাজার ভাইবেই কিছু প্রোডাক্ট। ইভেন আমিও কক্সবাজার কয়েকদিন আগে ঘুরে আসলাম এই টি শার্টগুলো পরে ভাই, মানে এত ভাল লাগছে।
একদম সেই প্রোডাক্ট। আচ্ছা, খুব ভালো লাগে।
অনেককেই জিজ্ঞেস করছে ভাই আপনি টি শার্টটা তো ভাল লাগতেছে, কোত্থেকে নিছেন? তো যাই হোক, আমরা আমাদের ব্র্যান্ডটাকেও বললাম আর কি। দেখেন এগুলো কিন্তু ভাই কক্সবাজারে যাওয়ার জন্য খুব সুন্দর না ভাই?
আচ্ছা, এই যে, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
দেখেন তো একটু বিচ বিচ একটা ভাইব আছে।
দেখি তো ভাই ওই প্রোডাক্টটা ব্ল্যাকটা আবার একটু দেখি তো।
এই যে এই ধরনের প্রিন্টগুলো কিন্তু আপনার যখন বিচে যাবে।
এটার মধ্যে কিন্তু ভাই কোনো দেখেন জোড়া নাই, বুঝছেন?
আচ্ছা সিরিয়াসলি ভাই, এই সাইডে তো জোড়া নাই, সেটা বানাইলো কি করে?
এই গেঞ্জিগুলোর মধ্যে কোনো জোড়া নাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ আসলে কিভাবে যে বানিয়েছে আমি জানি না ভাই, আমিও মাঝে মাঝে খুব অবাক হয়ে যাই, বুঝছেন? যে দেখেন এই টি শার্টগুলোর কোনো জোড়া নাই, বুঝছেন?
আচ্ছা জোড়া নাই, আসলেই জোড়া নাই।
হ্যাঁ এই দেখেন জোড়া নাই কিন্তু,
এই যে এই পাশেও কিন্তু জোড়া নাই, এই পাশেও জোড়া নাই। হ্যাঁ আচ্ছা
কোনো জোড়া নেই কোনো পাশে, ঠিক আছে? আসলে এটা কিভাবে বানাইছে ওরাই জানে। তো যাই হোক, এই টি শার্টগুলো কিন্তু ভাই আমরা একটা অফার দিচ্ছি, যে কোনো তিনটা নিবে 1000 টাকার মধ্যে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো তিনটা নিলে, যে কোনো তিনটা 1000।
1000 টাকা। হ্যাঁ
আচ্ছা, খুব কালারফুলের মধ্যে একদম।
জিএসএমও বেশি, বুঝছেন ভাই, কালারও খুব সুন্দর সুন্দর কালার আছে, স্মল থেকে XXL size পর্যন্ত কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, তিনটা নিলে 1000
হ্যাঁ খুবই জোস জোস কিছু প্রোডাক্ট। হ্যাঁ এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের পোলো আছে, বাচ্চাদের পোলোগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র 500 টাকা করে।
বাচ্চাদেরগুলো
বাচ্চাদের যে পোলোগুলো, এটা কিন্তু সাইজ পেয়ে যাবে 5 বছর থেকে 6, 7, 8, 10 এরকম আছে আর কি।
500 করে। আচ্ছা,
অল্প কিছু কালার আছে,
এই যে এগুলো পড়বে 500 করে একদম।
500 টাকা করে। আরও কিছু আছে, সেট আছে, আমি দেখা দিই। বাচ্চাদের কিছু সেট আছে, গেঞ্জি আছে। এই গেঞ্জিগুলো ভাই খুবই আরামদায়ক, যেগুলো সেট এগুলো কিনতে পারবে, এই সেটগুলো নিতে পারবে 200 টাকা করে আমার কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা, 200 করে।
আর সিঙ্গেল গেঞ্জি যেগুলো আছে, সিঙ্গেল গেঞ্জি এগুলো নিতে পারবে ভাই 120 টাকা, 120 টাকা।
এগুলো পড়বে 120 টাকা করে। আচ্ছা,
ভাই আর কমে কি দিব বলেন, তারপরেও বলেন।
মানে এর থেকে কমে তো আর সম্ভব না।
আর এই ম্যাগি হাতাগুলো 100 টাকা, ম্যাগি হাতাগুলো বাচ্চাদের।
আচ্ছা, ম্যাগিগুলো 100 করে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে, অনেকগুলো ভ্যারিয়েশন আছে। আমরা স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিচ্ছি। আরও আমাদের কাছে বক্সার পেয়ে যাবে, ক্যাপ পেয়ে যাবে। একটু ক্যাপগুলো দেখা দিই, এক্সপোর্টের ক্যাপ ভাই, এই ক্যাপগুলো পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকা করে।
এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টের কে 500 করে। আচ্ছা, যেটা নেবেন 500 করে পড়বে। অনেক সুন্দর সুন্দর কিন্তু আছে।
অনেক সুন্দর সুন্দর ক্যাপ ভাই।
আচ্ছা, প্রাইস পড়বে 500 করে। তো যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন খুব দ্রুত, 500 করে।
হ্যাঁ খুবই জোস।
তো যারা আপনাদের এই শপ ভিজিট করতে চায় তারা কিভাবে আসতে পারে?
সব ভিজিট করতে চায় যারা, আপনি Shahbuddin Plaza, Adabor ring road, even আমাদের পেজে রিজবিন নামে যে পেজটা আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের টিকটক আইডি আছে। সো এখানে রিজবিন দিয়ে সার্চ করলে পেয়ে যাবে সব কিছু। অ্যান্ড ওইখানে পেজে ঢুকলেই তো ঠিকানাটা পেয়ে যাচ্ছে।
সব কিছু, হ্যাঁ,
আমি ঠিকানা তারপর বলেছি Shahbuddin Plaza, Adabor ring road, shop number হচ্ছে 33, 34, ফার্স্ট ফ্লোরে আমাদের শপটা। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, ঢাকার বাইরের ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ফুল, আর বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। ঢাকার মধ্যে তো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে।
ক্যাশ অন। ওকে।